হায় হায়, ফেসবুক কি আপডেট নিয়ে এলো! প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দুঃসংবাদ এসেছে, যেখানে বন্ধুরা ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে এসেছে। এই আপডেট অনুযায়ী যদি তোমরা অরিজিনাল এবং অথেন্টিক কন্টেন্ট বানিয়ে ফেসবুকে যদি না আপলোড করে থাকো, তাহলে বন্ধুরা তোমাদের সমস্ত কন্টেন্টগুলো স্প্যামই ঘোষিত করবে ফেসবুক এবং সমস্ত কন্টেন্টগুলোকে ডিলিট করে দিবে এবং তোমাদের মনিটাইজেশনটাও রিজেক্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা যদি তোমরা অরিজিনাল এবং অথেন্টিক কন্টেন্ট বানাচ্ছ তাহলে তোমরা সিকিওর আছো ফেসবুকে। বাট যদি তোমরা কারোর কন্টেন্ট মানে তুলে এনে তোমাদের ভিডিওতে লাগাচ্ছ বা কারোর কোনো ক্লিপ লাগাচ্ছ বা কারোর ভিডিও তোমার সাইডে লাগিয়ে তুমি জাস্ট রিয়াকশান দিচ্ছ, যেখানে তুমি কোনো কমেন্ট্রিও করছো না, তাহলে বন্ধুরা তোমাদের জন্য একটা দুঃসংবাদ এসেছে। এবং বন্ধুরা ফেসবুক এখানে আরও ভালো করে বলেছে, ফেসবুকের official web page Facebook for creators, এখানে দেখতে পাচ্ছ আমার মোবাইলের স্ক্রিনে 3 দিন আগে আপডেটটা এসেছে। তো বন্ধুরা এখানে ফেসবুক বলেছে যে new on Facebook cracking down on spammy content. যারা স্প্যাম কন্টেন্ট বানাতো, লোকের কোনো ফুটেজ, লোকের কোনো ক্লিপ, লোকের কোনো ভিডিও তুলে এনে নিজের ভিডিওতে লাগাতো, ওদের জন্য বন্ধুরা খুবই দুঃসংবাদ এসেছে। এখানে বন্ধুরা ফেসবুক বলেছে ভালো করে new on Facebook spammy content. প্রথম পয়েন্টটা হচ্ছে lowering the reach of account sharing spammy content. যারা স্প্যাম কন্টেন্ট বানাতো তাদের যে রিচটা ফেসবুক ডাউন করে দিবে। তোমরা যদি স্প্যাম কন্টেন্ট বানিয়ে ফেসবুকে আপলোড করতে তাহলে বন্ধুরা তোমাদের রিচটা পুরো ডাউন করে দিবে, তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো যদি তোমরা অরিজিনাল এবং অথেন্টিক কন্টেন্ট বানাও, নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট বানাও, কারোর কোনো ক্লিপ যদি না ইউজ করো, কারোর মিউজিক যদি না ব্যবহার করো, তাহলেই বন্ধুরা তোমরা ফেসবুকে টিকে থাকতে পারবে। এখন বন্ধুরা ফেসবুক অনেকটাই স্ট্রিক্ট হয়ে গেছে এবং আগে রুলটা নিয়ে এসেছে। এতদিন পর্যন্ত হয়তো তোমরা অন্য লোকের ক্লিপ ব্যবহার করতে পারতে, অন্য লোকের কোনো ফুটেজ ব্যবহার করে নিজের ভিডিওতে লাগিয়ে ভিডিওটাকে এঙ্গেজমেন্ট করাতে, বাট বন্ধুরা ফেসবুক এখন ওই ভিডিওটাকে প্রাধান্য দিবে যে ভিডিওটা অরিজিনাল ভিডিও, অথেন্টিক ভিডিও, নিজের ভয়েস দিয়ে তোমরা বানাচ্ছ, বুঝতে পারছো? কারোর যদি ক্লিপ ব্যবহার করো, কারোর যদি কোনো ফুটেজ ব্যবহার করো নিজের ভিডিওতে, তাহলে ভিডিওটাকে স্প্যামই ঘোষিত করবে এবং রিচটাকে ডাউন করে দিবে। দ্বিতীয় পয়েন্টটা বলেছে বন্ধুরা, investing more in efforts to remove account that coordinate fake engagement and impersonation others. মানে বন্ধুরা যদি তোমরা ফেক এঙ্গেজমেন্ট নিচ্ছ তোমাদের ভিডিওতে, মানে হয়তো ভিডিওতে টাইটেল বা ডেসক্রিপশানে এমন কিছু লিখছো বা ভিডিওর মধ্যে এমন কিছু বলছো যেখানে বন্ধুরা ফেক এঙ্গেজমেন্ট নিচ্ছ, অথচ ভিডিওর মধ্যে কোনো বাস্তবায়তা নেই, তাহলে বন্ধুরা ওই ধরনের ভিডিও, ওই ধরনের কন্টেন্টকে ফেসবুক ডাউন করবে এবং ওগুলোকে ডিলিট করে দিবে ফেসবুক থেকে। তখন বন্ধুরা তোমাদের পেজ বা প্রোফাইলটা ডাউন হয়ে যাবে এবং মনিটাইজেশন রিজেক্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই বন্ধুরা এখন থেকে তোমরা অরিজিনাল কন্টেন্ট বানাও, অথেন্টিক কন্টেন্ট বানাও নিজের ভয়েস দিয়ে। এছাড়া বন্ধুরা ফেসবুক এখানে বলেছে কোনো একটা কন্টেন্টকে অনেকে তুলে নিয়ে বন্ধুরা নিজের ফিডে লাগাচ্ছে, নিজের ভিডিওতে লাগাচ্ছে এবং ওই ভিডিওটাই যে ভিউয়ার্স দেখছে ওর ফিডে সেম কন্টেন্ট বারবার আসছে।
বুঝতে পারছো? তাহলে বন্ধুরা ওই ধরনের ভিডিওগুলোকে ফেসবুক ক্র্যাক করবে, ডাউন করে দিবে রিচটাকে, এবং ওই ধরনের ভিডিওগুলোকে বন্ধুরা ফেসবুক আর প্রাধান্য দিবে না। পিসি লোয়ার অডিয়েন্স রিচ মানে মনিটাইজেশনের জন্য ইনএলিজিবল করে দিবে। আর তার সাথে সাথে লোয়ার অডিয়েন্স রিচ মানে অডিয়েন্সের কাছে আর ভিডিও পাঠাবে না, রিচ একদমই কমিয়ে দিবে। এছাড়া বন্ধুরা বলেছে স্প্যামি ক্যাপশন। স্প্যামি ক্যাপশন মানে বন্ধুরা তোমরা যদি একটা ভিডিও বানিয়ে ওর ক্যাপশনটা, টাইটেলটা যদি বন্ধুরা দীর্ঘায়ু করো, মানে অনেকটা বড় আকারে লেখো, এখানে ভালো করে বলেছে বন্ধুরা, আমি পুরো স্ক্রিনেও দেখিয়ে দিব তোমাদেরকে। এখানে দেখো এই ভিডিওটার ক্যাপশনটা দেখো কত বড় লিখেছে। এভাবে বন্ধুরা বেশি বড় ক্যাপশন লিখে তোমরা ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবে না বা রিলসও আপলোড করতে পারবে না, এটা স্প্যামই ঘোষিত করছে ফেসবুক। তোমরা যতটা ছোট এবং ক্যাচি ক্যাপশন রাখবে ততটাই ভালো বন্ধুরা। তাছাড়া এখানে বলেছে reduce distribution and will be ineligible for monetize, মানে ডিস্ট্রিবিউশন বেশি, মানে বেশি লোকের কাছে পাঠাবে না এবং মনিটাইজেশনটাকে ইনএলিজিবল করে দিবে। তার সাথে সাথে বন্ধুরা এখানে বলেছে ক্যাপশনের সাথে টু মেনি হ্যাশট্যাগ, যদি তোমরা অনেক বেশি হ্যাশট্যাগ লাগাচ্ছ ভিডিওতে বা রিলসে তাহলে তোমাদের কন্টেন্টটা স্প্যামে এসে যাবে এবং তোমাদের কন্টেন্ট মানে তোমাদের ভিডিও রিচটা ফেসবুক কমিয়ে দিবে, বা বন্ধুরা ভিডিওর যে মনিটাইজেশন সেটা ইনএলিজিবল হয়ে যেতেও পারে। তো অবশ্যই বন্ধুরা তোমরা ক্যাপশনটা ছোট রাখো, ক্যাচি রাখো এবং হ্যাশট্যাগ একটা ইয়া দুটা রাখবে বন্ধুরা, এর বেশি হ্যাশট্যাগ দিবে না। এছাড়া বন্ধুরা বলেছে comment feedback irrelevant or don't fit the spirit of the conversation, মানে বন্ধুরা তোমরা যে বিষয়ে ভিডিও বানাচ্ছ ওই বিষয়ে লোক কমেন্ট না করে বন্ধুরা খালি ভালোবাসা দেওয়া নেওয়া বা এমন ধরনের কন্টেন্ট করছো যেখানে বন্ধুরা লোকের এঙ্গেজমেন্ট বাড়াচ্ছ, যেটা ভিডিওর সাথে কোনো রিলেভেন্ট নেই। যদি তুমি ভিডিওটা দেখে ভিডিও সম্বন্ধে কমেন্ট করো তাহলে ঠিক আছে, ইরিলেভেন্ট কমেন্ট করে তুমি লোকের ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াচ্ছ তাহলে বন্ধুরা ওগুলোকে স্প্যাম কমেন্টে ঘোষিত করবে, তখন তোমাদের ফেসবুক পেজে বা প্রোফাইলে সমস্যা এসে যাবে। সো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট মডারেশনে গিয়ে তোমরা কিছু কমেন্টগুলোকে বন্ধুরা তোমরা মানে যুক্ত করে রাখতে পারো, যেগুলো ইরিলেভেন্ট কমেন্ট, যেগুলোর কোনো ভিডিওর সাথে কোনো লিঙ্ক নেই। এখানে বন্ধুরা ফেসবুক বলেছে 2024-এ প্রায় 23 মিলিয়ন মানে 2.3 করোড় কন্টেন্ট ভিডিওকে ফেসবুক ডাউন করে দিয়েছে potentially using a fake identity. যদি তুমি একজন ফেক আইডেন্টিটি দিয়ে ফেসবুকে কমেন্ট করছো কোনো ভিডিওতে, মানে তোমার হয়তো ওই প্রোফাইলে ফটো নেই, প্রোফাইল লোগো নেই, প্রোফাইলে কোনো কভার ফটো নেই, ওগুলো ফেক আইডেন্টিটির মধ্যে আসে, ওই ধরনের ব্যক্তিরা যদি কমেন্ট করে তুমি ওই ধরনের ব্যক্তিদেরকে কমেন্টটাকে হাইড করে রাখতে পারো মডারেশন অ্যাসিস্টে গিয়ে। এর উপরে আমি ডিটেলসে ভিডিও বানিয়েছিলাম, যদি না দেখে থাকো তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওই ভিডিওটা অবশ্যই দেখবে। যদি তুমি একজন ক্রিয়েটর হয়ে থাকো তোমরা এখন কমেন্টে রিপোর্টও করতে পারো, ফলে বন্ধুরা ওর পেজ বা প্রোফাইলটা ডাউন হয়ে যাবে। তো এই ধরনের যেন কমেন্ট কেউ না করে তোমাদের ভিডিওতে, তাই তোমরা রিপোর্টও করে দিতে পারো। তোমরা যদি ফেসবুকে একজন ভিউয়ার্স হয়ে থাকো, এখন থেকে বন্ধুরা তোমাদের ফিডে মানে তোমাদের ফিডটা যে স্ক্রল করে করে ভিডিওগুলো দেখো, ওই ফিডে যে বিষয়ে তোমরা ভিডিও দেখে থাকো সেই ধরনের ভিডিও তোমাদের ফিডে আসবে, আলতু ফালতু ভিডিও আর আসবে না। তো বন্ধুরা এটাই ছিল আপডেট, আশা করি তোমাদের ভালো করে বোঝাতে পারলাম। যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো।